কাজ থেকে মুক্তি চাই। হ্যাঁ, কাজ আমার কাছে বন্ধনের মতো। আপনি কি সত্যিই আপনার কাজ থেকে মুক্তি চাইছেন? নতুন করে ভেবে দেখুন তো, হয়তো আপনি যে মুক্তি চাইছেন সেই মুক্তির রাস্তা লুকিয়ে রয়েছে আপনার এই কাজের মধ্যে। শুধু যে কাজটা করছেন সেই কাজটাকে আনন্দ নিয়ে করুন, অন্যভাবে করুন, আনন্দ নিয়ে করুন। মুক্তির পথ এই কাজের মধ্যেই রয়েছে। আর ভালো লাগে না একই কাজ, বিরক্তিকর কাজ, বৃথা চেষ্টা, সাফল্যের লড়াই, ইঁদুর দৌড়। কাজ করে করে বয়স বেড়ে গেল, উন্নতি কোথায় হলো? এ কাজ বড়ই বিড়ম্বনার কাজ। কাজ থেকে মুক্তি চাই। আপনি কি আপনার বর্তমান কাজ থেকে মুক্তি চাইছেন? ভেবে দেখেছেন? হয়তো আপনি যে মুক্তি চাইছেন সেই মুক্তির আসল রহস্য লুকিয়ে রয়েছে এই কাজের মধ্যেই। ভেবে দেখেছেন? আপনি যে কারণে মুক্তি চাইছেন, যে শান্তির জন্য মুক্তি চাইছেন, যে স্বাধীনতার জন্য মুক্তি চাইছেন, যে স্বস্তির জন্য মুক্তি চাইছেন, যে আরামের জন্য মুক্তি চাইছেন, যে সম্মানের জন্য মুক্তি চাইছেন, হয়তো সেই সব মুক্তির পথ আপনার এই বর্তমান কাজের মধ্যেই রয়েছে। তাই একটু অন্যভাবে ভাবুন, নতুনভাবে শুরু করুন, নতুন এনার্জি নিয়ে, কাজের আনন্দ নিয়ে। মুক্তি আপনার আছেই, শুধু দেখার দৃষ্টিভঙ্গি। আপনার সম্ভাবনার সাথে আরও শক্তি, আরও এনার্জি, আরও পাওয়ার যুক্ত করার জন্য আমি আপনার বন্ধু, লেখক, প্রশিক্ষক, জীবন প্রবাহ পত্রিকা এবং জীবন প্রবাহ ট্রেনিং সেন্টার থেকে PALLAB KUMAR MANNA আপনার জন্য নিয়ে এসেছি একটি সুন্দর প্রোগ্রাম। মার্চ মাসের প্রতিদিন সকালে যখনই আপনি ঘুম থেকে উঠবেন, সাথে সাথে পাবেন টিপস, সারা দিনের জন্য কিছু স্পেশাল সেলস এবং মার্কেটিং টিপস, এবং সেই সাথে নিজের ফোকাস ধরে রাখার জন্য, লক্ষ্যে নিজেকে আবদ্ধ করে রাখার জন্য, লক্ষ্যের দিকে দুর্দান্ত প্রাণবন্ত শক্তি নিয়ে ছোটার জন্য মোটিভেশন। মাত্র আধ ঘন্টা সময়ে আপনি নিজেকে পাল্টে নিতে পারবেন। ৩১ দিনের মধ্যে ২৫টি দিন সকালের মোটিভেশন, সকালের আইডিয়া, সকালের প্রাণবন্ত শক্তির দ্বারা ভরিয়ে রাখবে এই প্রোগ্রাম।